একটু স্যাত করে আটতে পারো না? খাওয়ার সময় তো জলা মেরে খাইতে পারো, তাই এখন আটতে পারো না কি লেগে? তাতে যাও, হ্যাঁ তাতে যাও।
এই ঘরে বইয়াও যা হর, রাস্তায় বইয়া হইয়া হরতে আছে, মানুষে দেখলে কইবে কি?
এ বাইরে নিয়ে বাগি মানুষে কি কইবে? আমি ঠেড়া মালিক, এই গ্রামে কেউ আছে আমার সামনে কথা কর?
শোনেন, আমের তো মান সম্মান নাই, কিন্তু মোর তো একটা মান সম্মান আছে। এক জায়গায় বেড়াইতে যাইতে আছি, সেই জন্য এরকম করলে চলবে?
ওরে মান সম্মান আলি, ওনার মান সম্মান খালি দুগু দুগু রাস্তাঘাট, যদি রাস্তা না হইতে কেন এনে মান সম্মান বাইরে হয়ে যেতাম।
আপনি যে মানুষ, আপনি হ্যাঁ পারবেন। আমের লাগে বিয়ে বইয়া মোর জিন্দিগি তামাতাম হয়ে গেছে।
এ মোর লাগে বিয়ে বই ওনার জীবন তামা তামা হয়ে গেছে। এ খাসুনি বেড়ি, তোর নেতে কেডা আছে কেডা তোর নেওয়ার মতন? আমি ভালো দেখে তোর নিয়েছি, অন্য কেউ তোর নেতেও না, ঘরে আইবুড়ি থাকা লাগবে।
আমি আইবুড়ো থাকতাম না, আপনি থাকতেন চিরকুমার যদি আমি আমের লাগে বিয়ে না বইতাম। যে অত্যাচার আমার উপরে করেন, আজকাল জমানায় এরকম অত্যাচার সহ্য করে কেউ থায় না। মুই দেখে খালি থাকতে আছি।
এ খাসুনি আট যাবি না কেন দিমু আট।
আপনি যে মানুষ, আপনি পারেন।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কই যান চাচির লইয়া?
জামু সামনে গ্রামে একটু দাওয়াত খাইতে।
দাওয়াত খাইতে যাইতেছেন?
আরে বাবা, পাশের গ্রামে দাওয়াত দিছে তো চাষি নিয়ে দাওয়াত খেয়ে যেতে আছি।
ও চাচা, হাতে এটা কি?
তো শাড়ি
এটা ওই যে গত বছর আপনার মেয়ের বিয়েতে দিয়েছিলাম ওইটা না? কি কাকু হ্যাং হয়ে গেলেন কে? আর একদিকে তাকান, এইটা তো আমিই দিয়েছিলাম গত বছর আপনার মেয়েরে। তা এক বছরের পুরান কাপড় লইয়া কোন বাড়ি দাওয়াত খাইতে যান?
বাবাজি, তোমার চাচাই তো কইতে পারবে না, পাশের গ্রামের ইদ্রিসের মাইয়ার বিয়ে খাইতে যায়।
চাচা এই কাপড়টা লইয়া দাওয়াত খাইতে যাইতেছেন, কাপড় এটা চাচিরে দিতেন, চাচি পরতো। আপনি দাওয়াত খাইতে যাইবেন, বাজার থেকে এটা কিনে নিয়ে যাইতেন।
বাবাজি, তোমার চাচাই দেবে ওই শাড়ি আমার পেনতে। 2 দিন চাইছিলাম, শাড়ি তো দেয় না, 2 দিন মোরে কেন নইছে কেন নইছে।
আচ্ছা কাকা, ওই টিফিন গাড়ি লইছেন কে?
হইছে কি বাবাজি, দাওয়াত খেয়ে যাইতেছি তো আইতে তো সন্দেহ হয়ে যাবে, আইয়া রান্দা বসাইবে রানবে, একটা ভেজাল না। এই জন্য বুদ্ধি করে তোমার চাষির হিসাব পরাই লই আইছি, ওই বাড়ির কেউ চেনবে না। খাইয়ে দিয়ে কমু আমার ঘরের জন্য না টিফিন কেটে বাড়ি নিয়ে আইছি, খাওন দিয়ে দেন।
আরে সুবহানাল্লাহ, আপনি তো মানিজ্জাত সব ডুবাইছেন। চাচা মাথায় তো টুপি দিছেন, গায়ে নবীর সুন্নতি জামা দিছেন, চাচা বাটফারি কি ছাড়বেন না? চাচা বয়স হইছে, নামাজ রোজা করেন, এক পা তো কবরে গেছে, বাটফারি ছাড়েন।
এ আমার জ্ঞান দিতে আইছো, আমি ঠেড়া মালিক, তুই আমার নাতির বয়সীও না, যা স্যামরা তো কামে যা।
আরে চাচা, চাচা আমি আপনার বয়সে ছোট হইতে পারি, নাতির বয়সে হইতে পারি, কিন্তু আমি আপনার মতো এরকম বাটফারি করি না।
বাবাজি, তুমি কারে ওয়াজ মাহফিল করো? কারে ওয়াজ মাহফিল আর বাইরে খাইলো কোনো তাই কোনো কাম হইবে না। দেখো না নাম রাখছে কি ঠেড়া মালিক।
এ বাইরে নেমে গিয়ে আসার সময় 200 দিয়ে আইছি, ভুলে গেছো? হ্যাঁ এ মুই তোর স্বামী, এই স্যামরার লাগে মিললে তোরা দুইজন মিলে আমার কি অপমান করতে আসো?
আপনি যে করলেন আমের অপমান করতেছে, আমের কোনো মান আছে?
বাইরে নে মাগি, মোর মান সম্মান নাই, খারাপ, মোর মান সম্মান নাই, মোর মান সম্মান নাই, মোর মান সম্মান নাই।
চাচা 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 কি শুরু করছেন রাস্তাঘাটে বইয়ে? চাচা বয়স হইছে, রাস্তাঘাটে বইয়ে এইসব করেন না। রাস্তাঘাটে বইয়ে যেগুলো করতে আছেন দেখেন পাবলিক সব দেখতেছে, এতে মানুষে সিসি করবে।
এ তোর জ্ঞান দেওয়া হইছে? হ্যাঁ, এ আমি ঠেডা মালিক, আমি তোর কথা কি চলমু? যা ছেলে তো কামে তুই যা।
চাচা ভালো কথায় কান দিলেন না।
আরে যা যা,
দিলাম।
ল বাড়ি ল, ওই ছেড়ার লাগে মিললা আমার যে অপমান করছো, আমি তোর স্বামী না, আজকে বাড়ি ল। এমন কেন কেন আজকে এক মাসও তুই বিছনায় উঠতে পারবি না। আট বাড়ি আট, আট না দাওয়াত আজকে আর খাবো না, আট বাড়ি আট, আট আজকে যাইলে দা সাইডে লইলি, আট আট।
কে দাওয়াত খাই যাইবেন না?